একটি গ্রামে সালামত নামে একজন ধনী ব্যবসায়ী ছিলেন। তিনি সবার কাছে পরিচিত ছিলেন তার দান খয়রাতের জন্য।
চ্যানেলটিতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।
একদিন গ্রামের একজন কৃষক করিম তার কাছে এসে বলল, চাচা, আমার ধান কাটার সময় হয়ে গেছে। আপনি কি আমাকে তিনজন মজুর ধার দিতে পারবেন? আমি কথা দিচ্ছি, পরের মাসে আপনার দেনা শোধ করব। সালামত সহজভাবে বললেন, ঠিক আছে করিম, তুমি চিন্তা করো না, আমি তিনজন মজুর তোমাকে পাঠাবো। করিম খুশি হয়ে বাড়ি গেল। কিন্তু ধান কাটার দিন সকালে হঠাৎ আরেকজন ধনী জমিদার এসে সালামতকে বেশি টাকা অফার করল। আমার ধান আগে কেটে দাও, আমি তোমাকে দ্বিগুণ মজুরি দেব। অর্থ লোভে সালামত তার কথা ভেঙে ফেললেন। করিমকে না জানিয়ে তিনি মজুরদের পাঠিয়ে দিলেন জমিদারের জমিতে। ফল হল, করিমের ধান অনেকটাই মাঠে নষ্ট হল। সে কেঁদে বলল, ধনী মানুষ যদি কথার দাম না রাখে, তবে গরিবদের আর ভরসা কোথায়? গ্রামের লোকেরা সালামতের দিকে আঙুল তুলল, যে নিজের কথা রাখতে পারে না, তার টাকা পয়সার কোনো মর্যাদা নেই। নৈতিক শিক্ষা: কথা রাখা সহজ নয়। শুধু অর্থ থাকলেই কথা রাখা যায় না, বরং অর্থগো লোভ অনেক সময় মানুষকে তার প্রতিশ্রুতি ভাঙতে বাধ্য করে। যে মানুষ লোভের কাছে হার মানে, সে মানুষের বিশ্বাস হারায়।